আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ প্রেস টিভি বাংলায় আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপরে থাকবে বিস্তারিত। এবার চীনের সঙ্গে ভারতের পানিযুদ্ধের আশঙ্কা, রয়টার্সের প্রতিবেদন। এদিকে শত শত গাছ আর হাজারের বেশি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। জানাবো অক্টোবরের মধ্যে বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালুর আশা এবং সর্বশেষে থাকবে ইসরায়েলের ভয়াবহ হামলা ইয়েমেনে, নিহত ৬। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
এবার চীনের সঙ্গে ভারতের পানিযুদ্ধের আশঙ্কা, রয়টার্সের প্রতিবেদন। তিব্বতে চীনের মেগাবাঁধ নির্মিত হলে শুষ্ক মৌসুমে একটি প্রধান নদীর পানি প্রবাহ ৮৫% পর্যন্ত হ্রাস হতে পারে বলে আশঙ্কা করছে ভারত। এই প্রভাব কমাতে নয়াদিল্লি নিজস্ব বাঁধ নির্মাণের পরিকল্পনা দ্রুত বাস্তবায়ন করতে বাধ্য হয়েছে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট চারটি সূত্র এবং একটি সরকারি বিশ্লেষণের বরাতে এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে রয়টার্স। ভারত সরকার ২০০০ সালের গোড়ার দিকে তিব্বতের আংশিক হিমবাহ থেকে জলপ্রবাহ নিয়ন্ত্রণের জন্য প্রকল্পগুলো বিবেচনা করে আসছে, যা চীন, ভারত এবং বাংলাদেশের ভাটিতে ১০ কোটিরও বেশি মানুষের বাসস্থান। কিন্তু সীমান্তবর্তী রাজ্য অরুণাচল প্রদেশের বাসিন্দাদের তীব্র এবং সহিংস প্রতিরোধের কারণে এই পরিকল্পনাগুলো বাধাগ্রস্ত হয়েছে। তাদের আশঙ্কা, যে কোনো বাঁধের ফলে তাদের গ্রাম ডুবে যাবে এবং জীবনযাত্রা ধ্বংস হয়ে যাবে। এরপর ডিসেম্বরে চীন ঘোষণা করে তারা ইয়ারলুং জাংবো নদী ভারতে প্রবেশের ঠিক আগে সীমান্তবর্তী একটি কাউন্টিতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করবে। চীনের এই ঘোষণার পর ভারতের আশঙ্কা তৈরি হয় যে তাদের দীর্ঘদিনের কৌশলগত প্রতিদ্বন্দ্বী, যার অরুণাচল প্রদেশে কিছু আঞ্চলিক দাবি রয়েছে, এই নদীর ওপর তাদের নিয়ন্ত্রণকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে, যা আংশিক হিমবাহ থেকে উৎপন্ন এবং ভারতে শিয়াং এবং ব্রহ্মপুত্র নামে পরিচিত। ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ কোম্পানি গত মে মাসের সশস্ত্র পুলিশ সুরক্ষার উপকরণগুলো আপার শিয়াং মাল্টিপারপাস স্টোরেজ বাঁধের একটি সম্ভাব্য স্থানের কাছে স্থানান্তরিত করেছে, যা সম্পন্ন হলে দেশের বৃহত্তম বাঁধ হবে। সিনিয়র ভারতীয় কর্মকর্তারা এই বছর নির্মাণ ত্বরান্বিত করার জন্য বৈঠক করছেন, যার মধ্যে জুলাই মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়ে আয়োজিত একটিও রয়েছে বলে নাম প্রকাশ করার শর্তে একটি সূত্র জানিয়েছে। চীনা বাঁধের প্রভাব সম্পর্কে ভারত সরকারের বিশ্লেষণে দিল্লির উদ্বেগের কথা বর্ণনা করা হয়েছে, যার সুনির্দিষ্ট বিবরণ রয়টার্স চারটি সূত্রের সঙ্গে সংযুক্ত করে প্রথমবারের মতো প্রতিবেদন প্রকাশ করেছে। বেইজিং বাঁধ নির্মাণ সম্পর্কে বিস্তারিত পরিকল্পনা প্রকাশ না করা হলেও বিশ্লেষণটি কেন্দ্রীয় পানি কমিশনের মতো ভারত সরকারের সঙ্গে সম্পর্কিত প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে পরিচালিত অতীতের কাজের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এবং চীনা প্রকল্পের প্রত্যাশিত আকারের হিসাব করা হয়েছে। সূত্র এবং নথি অনুসারে দিল্লির অনুমান যে চীনা বাঁধ বেইজিংকে ৪০ বিলিয়ন ঘনমিটার পানি বা একটি গুরুত্বপূর্ণ সীমান্ত বিন্দুতে বার্ষিক প্রাপ্ত পানির এক তৃতীয়াংশেরও বেশি সরিয়ে নিতে সক্ষম করবে। বর্ষায় এর প্রভাব তীব্র হবে, কেননা এই সময় তাপমাত্রা বৃদ্ধি পায় এবং ভারতের বিভিন্ন অংশ জুড়ে জমি অনুর্বর হয়ে পড়ে।
আপার শিয়াং প্রকল্পটি ১৪ বিসিএম জলাধার ধারণ ক্ষমতার সাথে এই সমস্যা হ্রাস করবে, যার ফলে ভারত শুষ্ক মৌসুমে পানি ছেড়ে দিতে পারবে। সূত্র এবং নথি অনুসারে এর অর্থ হতে পারে পানি ঘনিষ্ঠ শিল্প এবং কৃষিকাজের ওপর নির্ভরশীল প্রধান আঞ্চলিক শহর গুয়াহাটিতে সরবরাহ ১১% পাবে, সেখানে ভারতীয় বাঁধটি নির্মিত না হলে ২৫% হ্রাস পাবে। সূত্রগুলো জানিয়েছে, বেইজিংয়ের ভাটিতে ধ্বংসাত্মক পানি ছাড়ার যে কোনো পদক্ষেপও এই প্রকল্পটি হ্রাস করতে পারে। নথি এবং সূত্র অনুসারে যদি বাঁধটি তার ন্যূনতম ড্রডাউন স্তরে থাকে, যেখানে পানি তার উচ্চতার ৫০%-এরও কম সংরক্ষণ করা হয়, তবে এটি চীনা কাঠামোতে ফাটল থেকে নির্গত অতিরিক্ত পানি সম্পূর্ণরূপে শোষণ করতে সক্ষম হবে। অপ্রত্যাশিত জলোচ্ছ্বাসের জন্য ভারত যে কোনো সময় তার বাঁধের ৩০% খালি রাখতে চাইছে। এ বিষয়ে প্রশ্ন করা হলে চীনের পররাষ্ট্র মন্ত্রকের একজন মুখপাত্র রয়টার্সকে বলেন, জলবিদ্যুৎ প্রকল্পগুলো নিরাপত্তা এবং পরিবেশগত সুরক্ষার উপর কঠোর বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে করা হয়েছে এবং ভাটির দেশগুলোর পানি সম্পদ, বাস্তুতন্ত্র বা ভূতত্ত্বের উপর বিরূপ প্রভাব ফেলবে না। তিনি বলেন, চীন সবসময় আন্তঃসীমান্ত নদীর উন্নয়ন এবং ব্যবহারের প্রতি একটি দায়িত্বপূর্ণ মনোভাব বজায় রেখেছে এবং ভারত এবং বাংলাদেশের মতো ভাটির দেশগুলোর সঙ্গে দীর্ঘদিনের যোগাযোগ এবং সহযোগিতা বজায় রেখেছে। তবে মোদির কার্যালয় এবং পানি ও পররাষ্ট্র বিষয়ক দায়িত্বপ্রাপ্ত ভারতীয় মন্ত্রণালয়গুলো রয়টার্সের কোনো প্রশ্নের উত্তর দেয়নি। রাষ্ট্রমালিকানাধীন জলবিদ্যুৎ প্রধান এনএইচপিসিও মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি।
শত শত গাছ আর হাজারের বেশি ভবন গুঁড়িয়ে দিল ইসরায়েল। অধিকৃত পশ্চিম তীরের আল মুগাইর গ্রামে ইসরায়েলি সামরিক বাহিনীর তত্ত্বাবধানে বুলডোজার দিয়ে শত শত গাছ উপড়ে ফেলা হয়েছে। বেশিরভাগ গাছই জলপাই, যা ফিলিস্তিনিদের অর্থনীতি ও সংস্কৃতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় কৃষক আবদেলাতিফ মোহাম্মদ আবু আলিয়া জানান, তার ৭০ বছরের পুরনো জলপাই গাছগুলো ধ্বংস করা হয়েছে। তিনি ও অন্যান্য গ্রামবাসী নতুন করে গাছ রোপণ শুরু করেছেন। স্থানীয় কৃষি সংগঠক ঘাসান আবু আলিয়া বলেন, ইসরায়েল গ্রামে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চাচ্ছে এবং গ্রামবাসীদের চলে যেতে বাধ্য করছে। এটি ধীরে ধীরে পুরো পশ্চিম তীর জুড়ে ছড়িয়ে পড়বে। এদিকে ইসরায়েলি বাহিনী রোববার ২৪ আগস্ট গাজার বিভিন্ন এলাকায় অন্তত ৫১ ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজা সিভিল ডিফেন্স জানিয়েছে, গত ৬ আগস্ট থেকে গাজা সিটির জেইটাউন ও সাবরা অঞ্চলে ১,০০০টিরও বেশি ভবন ধ্বংস করা হয়েছে। আরব ও ইসলামিক দেশগুলো জরুরি বৈঠকের জন্য জেদ্দায় ইসলামিক কোঅপারেশন অর্গানাইজেশনের ওআইসি সভায় মিলিত হয়েছে। গাজার মানবিক সংকট নিয়ে এই সভা আয়োজিত হয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা জানিয়েছে, ইসরায়েলি হামলায় সানার প্রেসিডেন্ট প্রাসাদ এবং জ্বালানি কেন্দ্রগুলোতে আঘাত করা হয়, ফলে অন্তত ৪ জন নিহত এবং ৬৭ জন আহত হয়েছেন। তথ্যসূত্র আল জাজিরা, এএফপি। অক্টোবরের মধ্যে বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালুর আশা। অক্টোবরের মধ্যে বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালুর বিষয়ে আশা প্রকাশ করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার। তিনি ফ্লাই জিন্না দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করবে বলে আশাবাদ ব্যক্ত করেন।
রোববার ২৪ আগস্ট প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। প্রেস উইং জানিয়েছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সেনেটর মোহাম্মদ ইশাক দার রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দুই নেতা দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদার করা, বাণিজ্য জোরদার করা, শিক্ষা ও সাংস্কৃতিক বিনিময় বৃদ্ধি এবং সার্কের মাধ্যমে আঞ্চলিক সহযোগিতা পুনরুজ্জীবিত করার বিষয়ে আলোচনা করেন। ইশাক দার জানান, শিপিং এবং বিমান ভ্রমণ সহ যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের প্রচেষ্টা চলছে। অক্টোবরের মধ্যে ফ্লাই জিন্না দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। বলেন, পিআইএ বেসরকারীকরণ সম্পন্ন হলে তারাও ঢাকায় সরাসরি ফ্লাইট চালু করবে বলে আশা করা যাচ্ছে। এদিকে রোববার ২৪ আগস্ট রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বিগত সরকারের আমলে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক ইচ্ছাকৃতভাবেই পিছিয়ে রাখা হয়েছিল। বর্তমান সরকার চায় পাকিস্তানের সঙ্গে একটি স্বাভাবিক সম্পর্ক গড়ে তুলতে, যেমনটি অন্য বন্ধুপ্রতিম দেশের সঙ্গে রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, পাকিস্তান দক্ষিণ এশিয়ায় আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিবেশী। পাকিস্তানের সঙ্গে আমাদের সম্পর্ক ঐতিহাসিক ও বহুমাত্রিক। আজকের বৈঠকে আমি এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ভবিষ্যতের জন্য এই সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছি। আমরা পারস্পরিক সম্মান, সমঝোতা এবং সহযোগিতার ভিত্তিতে এই সম্পর্ককে আরও দৃঢ় করতে চাই। অমীমাংসিত বিষয়ে দু দেশের অবস্থান একই কিনা জানাবিকদের এমন প্রশ্নের জবাবে তৌহিদ হোসেন বলেন, অমীমাংসিত বিষয়ে দুদেশ নিজেদের অবস্থান পূর্ণ ব্যক্ত করেছে। একটি শুধু অগ্রগতি মনে করি। আমরা দুই পক্ষ একমত হয়েছি যে এই বিষয়গুলো আলোচনা করে সমাধান করা প্রয়োজন, যাতে আমাদের সম্পর্কের ক্ষেত্রে এগুলো বাধা হয়ে না দাঁড়ায়। তিনি আরও বলেন, আমি আপনাদের এইটুকু নিশ্চয়তা দিতে পারি, একটি বিষয় শুধু কথা হয়েছে যেটাকে খানিকটা অগ্রগতি হিসেবে ধরে নিতে পারেন। আমরা তিনটি বিষয়ে নিজেদের অবস্থান তুলে ধরেছি। দুই পক্ষ একটি বিষয় ঠিক করেছি, এটা আমাদের সমাধান করতে হবে। সেটি হলো দ্বিপক্ষীয় সম্পর্ক যাতে খুব স্মুথলি এগোতে পারি, এজন্য এগুলো পেছনে ফেলতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা চাই পাকিস্তানের সঙ্গে একটি স্বাভাবিক সম্পর্ক হোক, এর বেশি কিছু না। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব ক্ষেত্রেই আলাপ আলোচনা প্রয়োজন, সেই দৃষ্টিভঙ্গিতেই সম্পর্ক এগোচ্ছে। এদিকে দ্বিপক্ষীয় বৈঠকের পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার বলেন, ৭১ ইস্যুতে ১৯৭৪ সালে ত্রিপক্ষীয় চুক্তি এবং ২০০২ সালে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী পারভেজ মুশাররফ হোসেন দুঃখ প্রকাশ করেছেন। এই বক্তব্যের সঙ্গে বাংলাদেশের একমতের প্রশ্নে উপদেষ্টা বলেন, আমি অবশ্যই একমত না। একমত হলে তো সমস্যাটার সমাধান হয়ে যেত তাদের মতো করে। আমি তো বলেছি, আমরা আমাদের অবস্থান বলেছি, ওনারা ওনাদের অবস্থান বলেছে।